পালিত হচ্ছে পবিত্র হজ। বিশ্বজুড়ে পবিত্র ঈদুল আজহার আনন্দের ঢেউ, কিন্তু ফিলিস্তিনের গাজাবাসীর মধ্যে তার বিন্দুমাত্রও নেই। তারা প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই করছেন। তাদের উপর অবিরাম নির্বিচারে বোমা হামলা করছে ইসরায়েল। তাতেও প্রতিদিনই লাশের মিছিল দীর্ঘ হচ্ছে। শুক্রবারও তাদের হামলায় কমপক্ষে ২৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুক্রবার দিবাগত রাতে gaza সিটির তুফা এলাকায় হামলায় এক নবজাতক নিহত হয়েছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির ডেপুটি নির্বাহী পরিচালক স্কালকাউ বলেছেন, পরিষ্কার পানি, পয় নিষ্কাশন সুবিধাবিহীন অবস্থায় গাজার দক্ষিণে আটকা পড়েছেন কমপক্ষে ১০ লাখ বাস্তুচ্যুত মানুষ। সেখানে ধ্বংসযজ্ঞের মাত্রা হতাশাজনক। যোদ্ধা গোষ্ঠী হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেড বলেছে, তাদের কাছে থাকা জিম্মিদের দুজন নিহত হয়েছে ইসরায়েলি সেনাদের বিমান হামলায়। এ অবস্থায় ইতালিতে জি শীর্ষ সম্মেলনে গাজায় বাধাহীনভাবে কাজ করতে জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক শরণার্থী সংস্থাকে অনুমতি দেওয়ার আহ্বান জানানো হয়েছে। ৭ অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে ৩৭,২৬৬। এ সময় আহত হয়েছেন কমপক্ষে ৮৫,১০২ জন ফিলিস্তিনি। কিন্তু ধ্বংসস্তূপের নিচে এখনও অনেক মানুষ আটকা পড়েছেন, তাদের হিসাব এর সঙ্গে যুক্ত হয়নি। ফলে হতাহতের এই সংখ্যা একেবারে নিশ্চিত নয়। এ সংখ্যা অনেক বেশি বলে মনে করা হচ্ছে। ওদিকে বার্তা সংস্থা এপির রিপোর্টে বলেছে, যদি লেবাননের গোষ্ঠী হেজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণ মাত্রার যুদ্ধ শুরু করে ইসরায়েল, তাহলে লেবাননে প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ PIJ Syria শাখার সদস্যরা বাড়তি শক্তি সরবরাহ করতে প্রস্তুত। অর্থাৎ হেজবুল্লাহর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত PIJ। সিরিয়ায় ইসলামিক জিহাদের জাতীয় পর্যায়ের সম্পর্ক বিষয়ক অফিসার ইসমাইল আল সেদাবি বলেন, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে মুখোমুখি হতে চাইছেন ফিলিস্তিনির সব তরুণ। তারা প্রতিরোধে হেজবুল্লাহর সঙ্গে যুক্ত হতে চান। শুক্রবার সিরিয়ায় PIJ এর একজন সদস্য নিহতর স্মরণে অনুষ্ঠানে দামেস্কে কথা বলেন। ওই সদস্য ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে ৮ মাস আগে লেবাননে নিহত হন। ওদিকে গাজায় পানির তীব্র সংকটের কথা জানিয়ে তারা বলেছে, সংকটজনক অবস্থায় পড়েছে পানি, মানুষ অনাহারে মরতে বসেছে। একটি উল্লেখযোগ্য অংশ এভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মারাত্মকভাবে অপুষ্টিতে ভোগা শিশুদের জন্য মাত্র ২টি স্ট্যাবিলাইজেশন সেন্টার আছে।